মারা গেছেন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়ক, অর্থাৎ নব্বই দশকের জনপ্রিয় চিত্রনায়ক রুবেল। এমনটাই কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ খানিকটা আলোড়ন সৃষ্টি করেছে এবং গুজব ছড়িয়ে যাচ্ছে। তো আপনাদেরকে আমি একটু বলতে চাই যে আমাদের এই যে নব্বই দশকের জনপ্রিয় চিত্রনায়ক রুবেল সাহেব, তার এই মুহূর্তে আমি বাধ্য হয়েছি যে ভিডিওটি প্রকাশ করেছি, এটি কিন্তু গত চোদ্দোই এপ্রিল পহেলা বৈশাখে। এবং আপনারা এটাও নিশ্চয়ই জানেন যে এই জনপ্রিয় চিত্রনায়ক রুবেল সাহেব কিন্তু বর্তমানে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি হিসাবে তিনি দায়িত্ব পালন করছেন। আর বর্তমানে আসলে যিনি নির্বাচিত হয়েছিলেন সভাপতি মিশা সওদাগর সাহেব, তিনি দেশের বাইরে থাকার কারণে কিন্তু এই এখন যে সময়টি রয়েছে এই সময়টিতে চিত্রনায়ক রুবেল সাহেব কিন্তু সভাপতির দায়িত্ব পালন করছেন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির। তো যেটি হচ্ছে যে আসলে আমরা যারা গুণীজনকে শ্রদ্ধা করি বা অবশ্যই গুণীজনের প্রতি ভালোবাসা আমাদের থাকা উচিত, সম্মানবোধ থাকা উচিত, সে জায়গা থেকে এই যে আসলে একটি মানুষকে জ্যান্ত রেখে ভালো রেখে, যে মানুষটি সুস্থ আছে, ভালো আছে, কাজ করছে, সবসময় গণমাধ্যমে সামনাসামনি আসছে, তো এই মানুষগুলোকে নিয়ে আসলে এই যে আমরা বিভ্রান্তিমূলক মিথ্যা তথ্যগুলো প্রচার করছি, এতে করে কিন্তু চালা সারা দেশের চলচ্চিত্র প্রেমী যারা আছেন তারাও কিন্তু অনেকটা হতাশ হয়ে পড়ে। তো আমি আমাকেও ব্যক্তিগতভাবে অনেকেই কিন্তু ফোন দিচ্ছিল যারা আমাকে রুবেল ভাইয়ের সঙ্গে কাজ করতে দেখে, বা আমি প্রায় সময় রুবেল ভাইয়ের সঙ্গে আমাদের বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির যে কার্যক্রমগুলো থাকে সেখানে আমি ভিডিওগুলো প্রকাশ করে থাকি। তো এই ভিডিওটির মাধ্যমে আমি সারা দেশের চলচ্চিত্র প্রেমীদেরকে বলতে চাই যে আপনারা হয়তোবা যে ভিডিওটি দেখছেন এর আগে আপনারা জানেন যে বাংলা নাটকের একজন জনপ্রিয় অভিনেতা যিনি আহমেদ রুবেল সাহেব, তিনি মারা গিয়েছিল। তখনও কিন্তু এমনই গুজব উঠেছিল যে মারা গেছেন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়ক রুবেল সাহেব। তারপর কিন্তু আস্তে আস্তে সেই আহমেদ রুবেলের বিষয়টি যখন ক্লিয়ার হয় তখন মানুষ অনেকটাই আসলে জানতে পারে। তো আমি যেটি বলবো যে আমাদের রুবেল ভাই সুস্থ আছেন, ভালো আছেন, তিনি তার সেই আগের কাজের গতি নিয়ে তিনি এগুচ্ছেন। এবং আমি বিশেষ করে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের প্রতি অনুরোধ করব যে আমি আমরা লক্ষ্য করি যে আপনারা প্রায় সময়ই আমাদের অনেক সেলিব্রিটিদের নিয়ে আপনারা ভুয়া তথ্যগুলো প্রচার করে থাকেন। আপনাদের এই চ্যানেলের প্রতি মানুষের শ্রদ্ধা, ভালোবাসা, বিশ্বাস আছে বলেই কিন্তু আপনাদের চ্যানেলগুলো মানুষ দেখছে। তো সেই ক্ষেত্রে অবশ্যই বিভ্রান্তিমূলক সকল তথ্য কিংবা ভুয়া তথ্য থেকে বিরত থাকবেন, কারণ যখন এই ধরনের ভুয়া তথ্যগুলো প্রচার হয় তখন কিন্তু আমাদের এই গুণীজনরা অনেকটা মানসিকভাবে ভেঙে পড়ে এবং বিভ্রান্তিকর অবস্থায় পড়ে, যেমনটা নিজে পড়ে তেমনটা তার পরিবারও পড়ে। তো সর্বশেষ সকলের কাছে এই জনপ্রিয় চিত্রনায়ক রুবেল ভাইয়ের জন্য দোয়া প্রার্থনা করছি এবং আল্লাহ তাআলা ওনাকে সবসময় সুস্থ রাখুক, ভালো রাখুক, আপনারাও ভালো থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।